সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটিতে দুইটি জিনিস নিয়ে আলোচনা করছি। একটা হচ্ছে ত্রিপুরায় একটা চাকরি ক্যান্সেল করা হয়েছে, বাতিল করা হয়েছে, সেই নোটিফিকেশন আমরা যাচ্ছি। তার আগে আমরা বলে দিই, ত্রিপুরাতে যেটা দেখো সোসাইটি ফর, দেখো তোমাদের যেটা আমরা ডাইরেক্টলি যেটাকে আমরা সোফেদ বলে জানি, Society for Entrepreneurship Development, যেটাকে সোফেদ বলি আমরা। এখানে একটা রিক্রুটমেন্টে আপনাদের জন্য শিডিউল ফর পার্সোনাল ইন্টারভিউ বেরিয়েছে, নাম বেরিয়েছে, আপনাদের অনেকের বেরিয়েছে, আপনারা দেখেছেন। এখানে অনেকের নাম রয়েছে, অনেকটি পোস্টে রয়েছে, নাম রয়েছে আপনাদের। এটা আপনাদের ডেটও দেওয়া হয়েছে কবে আপনাদের পার্সোনাল ইন্টারভিউ ডেটটা হচ্ছে বা হবে, ঠিক আছে? তো আপনারা এটার জন্য ভালো করে প্রিপারেশন করবেন। আর আমরা এটার জন্য, এই সফেদের এটার জন্য আমরা একটা ভাইবার জন্য খুবই ভালো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন সেট আমরা তৈরি করেছি। যাদের প্রয়োজন পড়ে আপনারা স্ক্রিনে ডিটেলস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা সামান্য পে করে আপনারা নিতে পারেন, ঠিক আছে? এটার জন্য সম্পূর্ণ আমরা ভাইবার জন্য একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আপনাদেরকে আমরা প্রোভাইড করছি, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম নোটিফিকেশনটা। তো যেটা ক্যান্সেল হয়েছে আমরা সেটা নিয়ে এখন দেখব। তো দেখো, যেটা ক্যান্সেল হয়েছে এটা সোফেদের আন্ডারে এটা ক্যান্সেল হয়েছে। দেখুন এটা কী ক্যান্সেল হয়েছে, এটাতে cancellation notification of recruitment process for the post of block resource person, ঠিক আছে, যেটাকে বিআরপিএস বলা হয়, আন্ডার র্যাম্পে। এটার মধ্যে আপনাদের এখানে টোটাল 33 পোস্ট ছিল, ঠিক আছে, সফেদের আন্ডারে। দেখো, this is notify that the recruitment process for the post of block resource person under RAMP, যেটা এটা রয়েছে এক কথা শেষ, এটা যেটা নোটিফিকেশন বের হয়েছিল 4/2024-25-এ, যেটা নোটিফিকেশন বের হয়েছিল 33 পোস্টের জন্য, এটা কিন্তু hereby cancelled as per the directive receive from the concerned department and is issue, ঠিক আছে? এটা কিন্তু বর্তমানে ক্যান্সেল করে দেওয়া হয়েছে এই নোটিফিকেশনটা, ঠিক আছে? দেখো, all applicants for the position are eligible for a refund, অর্থাৎ যারা আপনারা এটার জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন আপনাদের এটা রিফান্ড করে দেওয়া হবে, ঠিক আছে? আপনাদের এটা রিফান্ড, তার তরফ থেকে রিফান্ড করে দেওয়া হবে। আপনাদের যে টাকাটা আপনারা দিয়েছেন সেটা রিফান্ড করে আপনাদেরকে দেওয়া হবে বলা হয়েছে, ঠিক আছে? তো এই নোটিফিকেশনটা যেটা বের হয়েছিল, তোমাদের নোটিফিকেশনটা যেটা 4/2024-25-এ বের হয়েছিল, তারিখে বেরিয়েছিল 33 পোস্টের জন্য, এটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু ক্যান্সেল হয়ে গেছে, এটা মনে রাখবে। তো এটার জন্য আপনারা যারা যত টাকা দিয়েছেন আপনারা এগুলো আপনার টাকাটা রিফান্ড পেয়ে যাবেন, ঠিক আছে? এটাই ছিল আজকের দুইটা আপডেট। সবাই ভালো থাকবেন। অবশ্যই প্রত্যেকদিন এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।